হরির নাম সংকীর্তনে চলছে জুয়ার আসর, পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। গোমতি Tripura জেলা উদয়পুর কাঁকড়াবন এলাকায় প্রতিদিন হরির নাম সংকীর্তন অনুষ্ঠানে বিভিন্ন ধরনের জুয়ার পসরা সাজিয়ে বসাচ্ছে জুয়ারিরা। এই জুয়ার নেশায় আসক্ত হয়ে টাকা পয়সা হারিয়ে সর্বশান্ত হচ্ছে সাধারণ জনগণ। শীত ঘুমে কাঁকড়াবন থানার পুলিশ। অভিযোগ, কাঁকড়াবন থানার ওসি গুরুপদ দেবনাথ টাকার বিনিময়ে অনুমতি দিচ্ছে এই জুয়া খেলার আসর। শুক্রবার রাতে সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ল, কাঁকড়াবন থানা থেকে চারশো মিটার দূরত্বে এই জুয়া খেলা চলছে এবং পুলিশ সেখানে পাহারা দিচ্ছে। কাঁকড়াবন বাজার, আমতলী বাজার দুটি ভিন্ন জায়গায় চলে হরিনাম সংকীর্তন। আর সেই হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে রমরমিয়ে চলছে জুয়া খেলার আসর। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।